গতকাল মধ্যরাতে সংসদে রীতিমতো সমস্ত বাধা অতিক্রম করে বিজেপি ওয়াকফ সংশোধনী বিল পাশ করে নিয়েছে। তাই নিয়ে গোটা দেশে একেবারে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, গোটা দেশ এ নিয়ে প্রতিবাদে নেমেছে, এ নিয়ে চর্চা চলছে। আর এই নিয়ে কথা বলবো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। প্রথমে যে বিষয়টা নিয়ে প্রশ্ন করব সেটা হচ্ছে যে গতকাল সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন যে ওয়াকফ সম্পত্তির মধ্যে মন্দিরের সম্পত্তি রয়েছে, ওয়াকফ সম্পত্তির মধ্যে সরকারি সম্পত্তি রয়েছে, রীতিমতো তিনি অভিযোগ করেছেন। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সর্বপ্রথম বলি, সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংখ্যালঘুদের অধিকারকে হরণ করা হয়েছে এই সংশোধনীর মাধ্যমে। আমরা বিরোধিতা করছি, নিন্দা করছি। আগামী দিনে সংখ্যালঘু সমাজ থেকে শুরু করে সংখ্যাগুরু সমাজের মানুষকে সাথে নিয়ে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই WaqfBill যাতে প্রত্যাহার করে তার জন্য সরকারের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করব, প্রতিবাদ করব। সাথে সাথে আইনের দ্বারস্থ হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব এটাকে, বিলটাকে প্রত্যাহার করানোর জন্য। এখন কথা হচ্ছে, অমিত শাহজি যে যে তথ্য দিয়েছেন সেটা অসত্য তথ্য দিয়েছেন। ওই তথ্য দেওয়ার কারণটা কি? ওইটা হাউসের মধ্যে আলোচনাটা বাইরে ছড়াবে। বাইরে আমরা যারা দেশপ্রেমিক তাহলে স্বাভাবিকভাবে কি বলবো, সত্যি তো খারাপ জিনিস, দেশের সম্পত্তি নিয়ে সরকারি সম্পত্তি ফিরিয়ে দেওয়া হোক, এটা চর্চা হবে। যে মুসলমানদের অধিকারকে হনন করছে তখন আর কেউ বলবে না, তখন বলবে কি না সরকারি সম্পত্তি, মন্দিরের সম্পত্তি রেখেছে ওটাকে ফেরত দেওয়া হোক। অন্যদিকে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ভারতবর্ষের সংখ্যাগুরু সমাজের মানুষও তো এটাকে ভালোভাবে নেবে না, কারণ আমাদের তো তারা সহনাগরিক, তাদের সহনাগরিকের সাথে যদি অন্যায় হয় স্বাভাবিকভাবে তারা মুখ খুলবে। যাতে মুখ খুলতে না পারে সেই জন্য কি করছে যে এই ধরনের অসত্য কথা বলছে। যদি ভাই আমি আপনাকে বলি শাকিরুল সাহেব, যদি সরকারি সম্পত্তি ঢুকে থাকে তার জন্য ট্রাইব্যুনাল আছে তো, কটা মামলা হয়েছে, কি কি মামলা হয়েছে, ট্রাইব্যুনালের অর্ডার অর্ডার যদি পছন্দ না হয় সম্ভবত আর্টিকেল টু টোয়েন্টি সিক্স বা টু টোয়েন্টি সেভেনে দিয়ে supreme high court SupremeCourt যেতে পারে। মামলা হয়েছে কি? অসত্য তথ্য অনেক দিয়েছে বিধানসভার মধ্যে, লোকসভার মধ্যে অনেক এমপিরা আমি দেখলাম যারা ওই শুধু ওয়াকাফের সংশোধনীটাকে জোর দিয়ে ক্ষমতা দেখিয়ে বাস্তবায়ন করা যারা চেষ্টা করছে, শুধু ক্ষমতা দেখাচ্ছে না, সংখ্যার জোর দেখাচ্ছে না, সাথে সাথে অসত্য তথ্য দিয়েছে অনেক। আমি এটাকে নিন্দা ধিক্কার জানাচ্ছি।
আপনারা বারবার অভিযোগ করছেন যে এই যে নতুন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসা হয়েছে তার মধ্যে যে WaqfBoard এ অমুসলিমদের দুজন রাখা ম্যান্ডেটরি, কিন্তু অমিত শাহ তো একদম সংসদে দাঁড়িয়ে বলেছেন যে এই বিলে এরকম কিছু নেই, কোনো অমুসলিম রাখা হবে না।
দেখুন, আমাকে যদি অ্যামেন্ডমেন্টের সংশোধনী যদি আমি কপিটা থাকতো, প্রায় চল্লিশটা মতো সংশোধনী আছে, তাহলে আমি আপনাকে দেখিয়ে দিতাম যে কোন কোন জায়গায় কিভাবে। নাইনটিন নাইনটি ফাইভের যে প্রিন্সিপাল অ্যাক্ট আছে ওয়াকাফের, সেখানে মুসলিম শব্দ যেখানে যেখানে ছিল সেই সে শব্দ শুধুমাত্র তুলে দেয়নি, সাথে নন মুসলিম ইনক্লুড করার জন্য অপশান দিয়েছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ওয়াকফ বোর্ডে নন মুসলিম আসলে আপনার অসুবিধা কোথায়? অসুবিধা সুবিধার প্রশ্ন আসছে না, এখানে স্বতন্ত্রতার প্রশ্ন আসছে, এখানে অধিকারের প্রশ্ন আসছে, এখানে হকের প্রশ্ন আসছে। আমি আপনাকে দেখাতে পারি, ডকুমেন্টস আছে যে পার্সি ভাইয়েরা যারা, জৈন ভাইয়েরা যারা, বুদ্ধিস্ট যারা, হিন্দু সমাজের মানুষ যারা, বা ভারতবর্ষের আর যারা ধর্মচারণ করে, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষণাবেক্ষণ, ধর্মীয় ধর্মের ক্ষেত্রে সম্পত্তি যারা উৎসর্গ করে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য প্রতিজনের আলাদা আলাদা করে বোর্ড আছে। কারো WaqfBoard নাম দিয়ে আছে, তো কারো ট্রাস্ট, পার্সি ট্রাস্ট অ্যাক্ট আছে, হিন্দু এন্ডোমেন্টস অ্যাক্ট আছে, মন্দির বা টেম্পল অ্যাক্ট আছে, বিভিন্ন অ্যাক্ট আছে। সেখানেও কিন্তু স্পষ্টভাবে বলা আছে, আমি যদি বলি আমি যদি বলি কাশী বিশ্বনাথ টেম্পল অ্যাক্ট আঠারোশো তিরাশি সালে তৈরি হয়েছে, যেটা উনিশশো তিরাশিতে, সেখানে বলা আছে ওই কমিটির মধ্যে সিনিয়র অফিসার থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত অহিন্দু কেউ থাকতে পারবে না। আবার যদি একটা ধাপে গিয়ে যায়, তা আমি অন্ধ্রপ্রদেশের এগুলো খুঁজলেও পাওয়া যাবে, সেখানে বলা আছে যে আপনি অমুসলিম সরি অহিন্দু তো আপনি পাবেন না এখানে দায়িত্ব। শুধু তাই নয়, অর্থাৎ হিন্দু হিসাবে যখন আপনি পারফর্ম করছেন, দায়িত্ব সামলাচ্ছেন, দায়িত্ব সামলাতে সামলাতে যদি আপনি হিন্দু ধর্ম থেকে আপনি ত্যাগ করলেন, যার যে কোনো ধর্মতে যেতে পারলেন বা আপনি হিন্দু ধর্ম ত্যাগ করে দিলেন, সঙ্গে সঙ্গে আপনি ওই পদের আর থাকার উপযুক্ত থাকলেন না। এই ধরনের আইন আছে। তো যখন অন্য ধর্মের মানুষের ক্ষেত্রে এই আইন করা আছে, ওয়াকাফের ক্ষেত্রেও একই আইন ছিল যে ওয়াকাফ ম্যানেজমেন্টের সমস্তটা মুসলিমরাই দেখবে। ঠিক যেভাবে দেবত্ব সম্পত্তি, যেটা আমরা সহজ ভাষায় বলি, সেটা ম্যানেজমেন্টে হিন্দু ভাইরা দেখবেন, পার্সিদের সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি ম্যানেজমেন্টের জন্য পার্সিরা দেখবেন, বুদ্ধগয়া মন্দির নিয়ে একটা চর্চা হচ্ছে সবাই জানেন, দাদা তারা দেখবেন। তো এই যে স্পেসিফিকেশন ছিল, সেখানে কি হচ্ছে এখন এটা আমভাবে করে দেওয়া হচ্ছে। তাহলে কি প্রশ্ন উঠতেই পারে, তাহলে এই কাশী বৈশ্বনাথ মন্দিরের যে আইন আছে তারও সংশোধনী হবে, অন্ধ্রপ্রদেশের হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট যেটা আছে বা টোটাল ভারতবর্ষে হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট যেটা আছে, রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠেরোশো কত সালে তৈরি, তাহলে সেটাও সংশোধন করতে হবে। কারণ সেম ডিফারেন্ট রিলিজিয়ান থেকে থাকবে না, এখানে ওখানে বলা আছে সেম রিলিজিয়ান থেকে ওখানে ম্যানেজমেন্টে থাকবে, তাহলে এগুলো চেঞ্জ করতে হবে। না শুধুমাত্র মুসলমানদের সাথে এটা হচ্ছে, এটা শুধুমাত্র মুসলমানদের সাথে করছে, এটা মুসলমানদেরকে অবৈধভাবে অন্যায়ভাবে মুসলমানদের উপর আঘাত নেমে নিয়ে আসার অপচেষ্টা চালাচ্ছে। তবে যে সংসদে যে, আমি এখনো বলছি এটা অসাংবিধানিক সংশোধনী, আমি অন ক্যামেরা বলছি, কেউ পারলে আমার নামে আমি যদি ভুল কথা বলি আমার বিরুদ্ধে কোর্টে যেতে পারে। যে সংশোধনী নিয়ে এসেছে বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার অসাংবিধানিক, অগণতান্ত্রিক, এটা সম্পূর্ণভাবে একটা ধর্মের, মুসলমান ধর্মের মানুষদেরকে কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, বৈষম্য স্বীকার করছে মুসলমানদের। এর বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে প্রতিবাদ করব। সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে, আমাদের সমাজে বৃহত্তর অংশে আমাদের হিন্দু সমাজের মানুষ থাকে, তাদের কাছে আমরা যাব, তাদেরকে বলবো একজন পার্টি হিসাবে, আইএসএফ সেকুলার ফ্রন্ট হিসাবে আমার কাজ হচ্ছে যাদের আর ডেপ্রাইভ হচ্ছে তাদের পাশে থাকা। তো হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বলবো যে আগিয়ে আসুন, পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের মুসলিমদের অধিকারের উপরে আঘাত আসছে, আপনারা প্রোটেক্ট করুন। আশা করছি হিন্দু মুসলিম নির্বিশেষে ভিন্ন ধর্মের মানুষেরা মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে সেটা রোখার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করবে এবং এই বিলকে প্রত্যাহার করতে বাধ্য করবে। সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর আমি একজন চেয়ারম্যান হিসাবে, বড় ভাইজান অলরেডি আমাদের নির্দেশ দিয়ে দিয়েছে, আমরা অলরেডি উকিলের সাথে কথাও শুরু করে দিয়েছি, আমরা আগামী দিনে সুপ্রিম কোর্টে যাচ্ছি। এটা যখন আইনে পরিণত যদি হয় তাহলে আইনেরকে আমরা চ্যালেঞ্জ করার জন্য।
একটা বিষয় দেখলাম যে কালকের যে আমাদের আইন মন্ত্রী, এই কালকে সংখ্যালঘু দপ্তরের যিনি মন্ত্রী, যিনি কিরণ রিজিজু, তিনি যে বিল পাস পেশ করেছিলেন, কিরণ রিজিজু তিনি বলছেন যে ওয়াকফ সম্পত্তি আগে ছিল চার লক্ষ বাইশ হাজার, সেইটা বেড়ে চার লক্ষ নব্বই হাজার, সেইটা এখন বেড়ে হয়েছে আট লক্ষ বাইশ হাজার। এত সম্পত্তি বেড়েছে কিন্তু সংখ্যালঘুদের কোনো উন্নয়ন হচ্ছে না। তাই এই বিল সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে, এবং শুধু সংখ্যালঘুদের উন্নয়ন নয়, সাথে সাথে দেশেরও উন্নয়ন হবে।
দেশের উন্নয়ন কে চায় না? যে দেশের উন্নয়ন চায় না তাকে আমি দেশদ্রোহী মনে করি। কৃষকদেরকে মেরে দেশের উন্নয়ন এরা চায়, হুম দেশের উন্নয়ন এরাও চায় না, এরা পুঁজিপতিদের উন্নয়ন চায়। সম্পত্তি বেড়েছে মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে তার আওলাদদের ভবিষ্যৎ সিকিউর করার জন্য সেই সম্পত্তি দিয়ে গিয়েছে। এবার আপনি যদি বলেন সংখ্যালঘুদের ভালোর জন্য এরা WaqfBoard এর সংসদে নিয়ে আসে, কি ভালো করছে এরা? এরা যদি সংখ্যালঘুদের ভালো চাইতো পার্লামেন্টের ক্যাবিনেটে একটা মিনিস্টার মুসলিম আছে? এদের এত কটা এমপি আছে, একটা মুসলমান ক্যান্ডিডেট ছিল এমপি? আমাদের পশ্চিমবাংলায় একটা এমএলএ ক্যান্ডিডেট ছিল মুসলিম, একটা এমএলএ কে মুসলিম জিতিয়ে নিয়ে এসেছে, জিতিয়ে আনতে পারে না। এদের মেম্বার করে, রাজ্যসভার মেম্বার করে ক্যাবিনেটে একটা মিনিস্টার দিয়েছে, এরা আবার মুসলমানদের ভালো চাইছে, এরা আবার মুসলমানদের ভালো চাইছে। উত্তরপ্রদেশে কদিন আগে সাম্বালে মসজিদের নিচে নাকি মন্দির আছে খুঁজতে গিয়ে পাঁচটা মুসলমানকে গুলি করে হত্যা করলে এদের রাষ্ট্র দ্বারা। এরা নাকি আবার মুসলমানদের ভালো চায়। উত্তরপ্রদেশের মিরাটে সম্ভবত যে মসজিদে ঈদগাতে জায়গা কম হয়, ছোট ঈদগাহ, যে মানুষ ঈদের নামাজ পড়বে, তারা নামাজ পড়লে একটু ভিড় যদি বেড়ে যায়, যদি রাস্তায় চলে আসে, সেটাও ফরমান জারি করলো যে আপনারা ও যদি রাস্তায় কেউ নামাজ পড়ে তার পাসপোর্ট বাতিল হবে, ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে। ঈদগাতে জায়গা না পেলে কেউ যদি কারো বাড়ির ছাদে নামাজ পড়ে তার উপর অত্যাচার নেমে আসবে। এরা আবার মুসলিমদের ভালো চায়? এটা শুধু আকাশ কুসুম কথা ওদের, এই কথার কোনো সারবত্তা নাই, শুধুমাত্র মুসলমানদেরকে বোকা বানানোর কথা বলছে। এই সম্পত্তি নজরে পড়েছে কর্পোরেটদের হাতে, কর্পোরেটদের নজর পড়েছে, তাদের হাতে তুলে দিতে হবে, সেই জন্য এরা এই ধরনের কথা বলছে।
কালকে আমরা দেখলাম যে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনি বলছেন যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে, এই ওয়াকফ নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে, তাই জন্য কংগ্রেস আর বিরোধীরা এই বিল পাশ করতে দিতে চায় না।
ওয়াকফ নিয়ে দুর্নীতি হয়েছে, তা দুর্নীতি হয়ে যারা করেছে তার বিরুদ্ধে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল কি করছে?
উত্তরপ্রদেশে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে ভারতবর্ষের, প্রায় পঁচিশ শতাংশ। একশো টাকায় একশো পার্সেন্টের মধ্যে পঁচিশ শতাংশ উত্তরপ্রদেশে আছে। কর্ণাটকা সরকার গত গতবার পর্যন্ত বিজেপি ছিল, সেখানে ওয়াকফ নিয়ে দুর্নীতি হয়ে বসে আছে। কি ব্যবস্থা গ্রহণ করেছে? যদি ওয়াকফ নিয়েই দুর্নীতি হয়েছে ব্যবস্থা গ্রহণ করতে চাই, ডবল ইঞ্জিনের সরকার যেখানে জায়গায় আছে সেই জায়গায় কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করেছে সেই তথ্যটা অনুরাগ ঠাকুরকে দিতে বলতে পারবেন? পারবে উনি দিতে? ওসব বাদ দিলাম। এই অ্যামেন্ডমেন্টে বলছে নাকি দুর্নীতির বিরুদ্ধে হবে, তো এই অ্যামেন্ডমেন্টের আগে যেটা উনিশশো পঁচানব্বই এর প্রিন্সিপাল যে আইনটা ছিল, অ্যাক্ট ছিল, সেখানে বলা ছিল ওয়াকফ দুর্নীতি ধরা পড়লে দু বছর জেল হবে। আর এরা দুর্নীতি বন্ধ করার জন্য জেলটা কমিয়ে নিয়ে এসে ছ মাস করেছে। তাহলে দুর্নীতি বাড়বে না কমবে? বললাম না, এরা সংখ্যাধিক্যের জোর দেখিয়ে আমরা সংখ্যাগুরু এই করে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন করছে। এটা সারা পৃথিবীর ইতিহাস, যেখানেই সংখ্যালঘুরা আছে ধর্মীয় কারণে, জাতিগত কারণে, বর্ণগত কারণে, ভাষাগত কারণে, তাদের উপরে সেই এলাকার সংখ্যাগুরুদের দ্বারা অত্যাচার নেমে আসে। এটা ভারতবর্ষে এটা নতুন নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা শুধু বিজেপির আমলে নয়, বিগত সরকার যারা ছিল দেখুন সংখ্যালঘুদের উপরে ওই রকম অত্যাচার বারবার এসে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশ, কদিন আগেই সংখ্যালঘুদের উপর অত্যাচার নেমেছে, যদি এখন সে জায়গা এখন শান্ত আছে, আমরা শান্ত চাই। সারা পৃথিবীতে আপনারা দেখবেন কিভাবে সংখ্যালঘুদের উপরে সংখ্যাগুরুর অত্যাচার করছে, এই তার একটা নিদর্শন বাংলাতে, এই আমাদের ভারতবর্ষে।